আগের জায়গায় আমরা কিন্তু দেখছি যে বিভাজনের রাজনীতি একটা শুরু হচ্ছে সরকার কর্তৃক এক ধরনের পেট্রোনাইজেশনের মধ্যে মাধ্যমে। যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যাবে যদি যৌক্তিক হয়, সেখানে মাহফুজ আলমের যাওয়ার দরকারটা কি আসলে? আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে পুলিশ ধাওয়া দিয়ে পুলিশের প্রশাসনকে ব্যবহার করে তাদেরকে একটা কর্নার করারই বা দরকার কি ছিল?
আচ্ছা
সিমিলার অ্যাকশনে যখন আপনি থাকেন জনাব বাকের মজুমদার, যখন এনসিপির হাসনাত আব্দুল্লাহ থাকেন, তখন কিন্তু আমরা পুলিশকে এই অ্যাকশনে যাইতে দেখি না। যখন নাহিদ থাকেন তখন কিন্তু এই অ্যাকশনে যাইতে দেখি না।
আচ্ছা আমি একটু
জি, আপনি যদি একটু পরিষ্কার করেন। জি জি জি
আমি একটু ক্লিয়ার করি, আমি কোথাও আমি কোথাও বলিনি যে আপনার এই বিষয়ের সাথে মাহফুজ আলমের হামলার সাথে হচ্ছে যে শিবির শিবির জড়িত, এরকম কোথাও আমি বলিনি। আমি যেটা বলেছি, এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যিনি ওই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি বলেছেন যে ওনার কমেন্ট উনি বলেছেন গুপ্তদের কথা বলেছেন। তো আমিও গুপ্ত রেফারেন্সে, ওনার রেফারেন্সে আমি গুপ্ত বলেছি। এখন যদি কেউ গুপ্ত হিসেবে নিজেকে ধরে নেয়, এটা আসলে আমি মনে করছি যে এটা রাজনৈতিকভাবে ঠিক না। আর দ্বিতীয়ত হচ্ছে যে কারা গুপ্ত সেই বিষয়টা আমি আমি ধরেন যে আমাকে সোশ্যাল মিডিয়াতে আমি যখন লাস্ট কয়েকদিন ধরে এখানে আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুর পরে কথা বলছি, সেখানে আমাকে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার ছড়ানো হচ্ছে, আমার সোশ্যাল মিডিয়াতে এসে বিভিন্নভাবে কমেন্ট করা হচ্ছে, আমাকে সোশ্যাল মিডিয়াতে এসে হত্যার হুমকি দেওয়া হচ্ছে এবং আমাকে দেখে নেওয়া হবে, বিভিন্ন গালি, এত মানে এত বাজে ভাষার গালি যে যেটা আমি উচ্চারণ করতে পারছি না, এরকম গালিগালাজ করা হচ্ছে।
হুম হুম
তো কারা এই ধরনের রাজনীতি করছে, কারা গুপ্ত রাজনীতি করছে, তারা সেটা নির্ধারণ করুক। কিন্তু আমার এখানে খুব স্পষ্টভাবে বলেছি যে ওই যে স্ট্যাটাস যিনি দিয়েছিলেন তার বরাত দিয়ে আমি বলেছি যে এখানে গুপ্তরা এটার সাথে জড়িত কিনা, আমি সেই প্রশ্নটা রেখেছিলাম। আর দ্বিতীয়ত আরেকটা যেটা আপনি বলেছেন যে আহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেখানে মাহফুজ আলম কেন গিয়েছেন, এটা আমি মনে করছি যে আমার সাথে জনাব মাহফুজ আলম উনি সবচেয়ে ভালো ব্যাখ্যা দিতে পারবেন। তবে আমরা দেখেছি বিভিন্ন সময় এখানে যখনই ছাত্ররা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে যায় বা প্রশাসনের কাছে যায়, সেখানে আমরা দেখি যে ছাত্র উপদেষ্টা যারা আছেন তাদের কাছে আমাদের সবসময় বেশি আকাঙ্ক্ষা থাকে, আমরা আশা করি যে তারা আমাদের সমস্যাটা সমাধান করবেন। আপনারা ইতিমধ্যে আহ দেখবেন যে আহ বিভিন্ন, যেমন এই যে পিএসসি সংস্কার আন্দোলনের মধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ
যারা বাক
শিক্ষক করছে না, আমরা দেখছি তার আগের তার আগেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন হচ্ছিল তখনও কিন্তু ছাত্র উপদেষ্টা উপদেষ্টাদেরকে ডাকা হয়েছিল। তো বিভিন্ন পর্যায়ে ছাত্রদের যে কোনো আন্দোলনে কিন্তু ছাত্র উপদেষ্টার প্রতি এক ধরনের ডিমান্ড থাকে এবং আমার কাছে মনে হয়েছে যে হয়তো মাহফুজ আব্দুল মাহফুজ আলম উনি তার সেই ডিমান্ড পূরণের জন্য উনি আসলে গতকাল এসেছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে।
ওকে,
উনি যেহেতু একজন শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে সরকারে আছেন। জি
জনাব বাকের মজুমদার, আমি একটা জিনিস এই আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার আন্দোলন থেকে এটা শুরু হয়েছে। যখন এই আন্দোলনের মধ্যে থেকে গিয়ে কেউ স্লোগান দিয়েছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, তারপর থেকে আপনারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তার আগে থেকে জনাব মাহফুজ আলমের একটা পরিষ্কার অবস্থান আছে হচ্ছে জামাতে ইসলামের এগেনস্টে, এরকম মনে হয়েছে, যেই কারণে তাকে একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন, ক্ষমা চাইতে বলেছেন, পরে আবার একটা স্ট্যাটাস তুলে ফেলেছেন। আপনি আপনার ফেসবুকে স্ট্যাটাসে বলেছেন, ফেসবুকে লিখেছেন, তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড়, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপ দাদার। আপনারা জামায়াতে ইসলামী এই রকম সাংঘাতিকভাবে জামায়াত বা শিবির আপনাদের প্রতিপক্ষ কি করে হলো? বা আপনারা তো মাঠে একসঙ্গেই ছিলেন, বা অনেকে বলছেন জামায়াত শিবিরের লোকজন আপনাদেরকে গণ আন্দোলনের সময় বিভিন্ন রকম সুবিধা দিয়েছেন, সাহচর্য দিয়েছেন, প্রোটেক্ট করেছেন, এখন আপনারা কি এই জায়গা থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসতে চাচ্ছেন? এইটার জন্য কি আপনারা নতুন কোনো পলিটিক্সের খেলা এখানে খেলা হচ্ছে? আপনি যদিও রাজনৈতিক দলটির সাথে জড়িত না, আপনি ছাত্র সংগঠনের সাথে জড়িত, আপনি যদি একটু এক দুই লাইনে ব্যাপারটা বলতেন।
আচ্ছা, আপনি যেটি মাহফুজ আলমের বলেছেন যে উনি এর আগে থেকে ওনার অবস্থান স্পষ্ট, উনি জামাতের বিপক্ষে একটা পক্ষে না বা এরকম একটা অবস্থান নিয়েছেন। তবে আমার কাছে বিষয়টি এরকম মনে হয়নি, বরং মাহফুজ আলমের যে অবস্থানটা ছিল সেটা ছিল উনিশশো একাত্তরের পক্ষে, আমাদের মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। তো মাহফুজ আলমের এটাকে হচ্ছে বিভিন্নভাবে জামাত বিরোধী দেখানো হচ্ছে, বরং আমার কাছে মনে হয়েছে যে মাহফুজ আলম উনি এর চেয়ে যতটা না জামাত বিরোধী অবস্থান নিয়েছেন তার চেয়ে বেশি উনি মুক্তিযুদ্ধের পক্ষে একটা অবস্থান নিয়েছেন এবং চব্বিশের পক্ষে একটা অবস্থান নিয়েছেন। আর আরেকটা বিষয় যেটা বললেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, সেখানে স্লোগানকে কেন্দ্র করে আওয়ামী লীগ মানে এখানে কি হয়েছিল, গণ অভ্যুত্থানের মধ্যে যখন আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে তখন গণ অভ্যুত্থানের একটা এটা অর্গানিক দাবি হিসেবে ছিল যে আওয়ামী লীগ আসলে এভাবে কিভাবে এখানে কিভাবে রাজনীতি হবে, এবং গণ অভ্যুত্থানে যারা ছিল তারাই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা বিভিন্নভাবে উঠিয়েছিল। কিন্তু আমরা দেখেছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এখানকার যারা সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল এবং যারা এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো ছিল তারা কিন্তু কিভাবে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করবে বা যারা এখানে খুনের সাথে জড়িত তাদের কিভাবে শায়েস্তা করবে তার কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে পারেনি। ফলত আমরা দেখেছি দীর্ঘ নয় মাস বিভিন্ন অব্যবস্থাপনা এখানে তৈরি হয়েছে। আমরা দেখেছি আওয়ামী লীগ মিছিল করছে, কিন্তু তাকে ধরার জন্য কোনো ধরনের কোনো আইনি ভিত্তি ছিল না। তো এখানে সর্বশেষ এখানে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহ উনি যখন আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দেন এবং সর্বস্তরের ছাত্র জনতা কিন্তু সেখানে উপস্থিত হয় এবং আমরা দেখেছি সেই শান্তিপূর্ণ আন্দোলন ভালোভাবে চলছিল এবং আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য মানুষ কিন্তু তাদের দাবি দেওয়া থেকে শুরু করে এখানে যে ধরনের পোর্ট্রেট দরকার সব করছিল। কিন্তু আমরা দেখি যে এক পর্যায়ে এখানে এই আন্দোলনকে স্যাবোটাজ করার জন্য এখানে দলীয় স্লোগান ব্যবহার করা হয়। এখানে আপনি যে স্লোগানের কথা উল্লেখ করেছেন যে গোলাম আজমের বাংলায় আহ আওয়ামী লীগের ঠাঁই নেই, এরকম একটা স্লোগান দেওয়া হয় এবং সেখানে আমরা দেখি যে শিবিরের যে সাংগঠনিক একটি গান সেটাও গাওয়া হয়। তো এটা যখন একটা গণমানুষের আন্দোলন এবং এখানে সর্বস্তরের মানুষজন অংশগ্রহণ করছে, বিভিন্ন দলমতের মানুষজন অংশগ্রহণ করছে, আমরা আমার আমার ব্যক্তিগতভাবে বা আমার সংগঠন আমাদের মনে হয়েছে এই আন্দোলনটাকে ভিন্ন রূপ দেওয়ার জন্য আসলে এই ধরনের এই ধরনের অবস্থা তৈরি করা হয়েছিল এবং পরবর্তীতে আমরা তার গঠনমূলক আমরা নিন্দা জানিয়েছি, আমরা আমাদের মতো করে সেটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি।
ওকে,
জি।
জনাব বাকের মজুমদার, আপনাকে ধন্যবাদ। আমি একটু জনাব নাসিরউদ্দিনের কাছে যাই। জনাব নাসিরউদ্দিন, আপনি বয়সে তরুণ এবং কিন্তু আমি আপনাকে অনেকদিন ধরে জানি বা বেশ কিছুদিন ধরে জানি, অনেকদিন ধরে আপনি আসলে বাংলাদেশের রাজনীতিকে পর্যবেক্ষণ করেন, বাংলাদেশের রাজনীতিকে বিশ্লেষণ করতে চেষ্টা করেন। সেই হিসাবে আমি আপনার কাছে একটু জানতে চাই যে আজকে জামায়াতকে আপনাদের প্রতিপক্ষ হইতে হচ্ছে জামায়াত শিবিরকে নিয়ে আপনারা অনেক ধরনের কথা বলছেন সারাক্ষণ, মানে অফলাইনে অনলাইনে সারাক্ষণই আমরা এটা দেখতে পাচ্ছি। কিন্তু আজকে জামায়াতের যে অবস্থান বা জামায়াতের যে আপনাদের মুখোমুখি অবস্থান, জামায়াতের যে শক্তিশালী অবস্থান যদি হয়, সেটার জন্য কি বিএনপিরই তো কৃতিত্ব বা দাবি করা উচিত? জামায়াতকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া, জামায়াতকে আসলে যদিও তিন জোটের রূপরেখা থাকা সত্ত্বেও জামায়াতকে সরাসরি রাজনীতিতে আবার একানব্বইয়ের পরে পুনর্বাসন করা, জামায়াতকে মন্ত্রিত্ব দেওয়া, জামায়াতের সাথে জোটের পর জোট করা, এবং বিএনপি তো আসলে জামায়াত যত না শক্তিশালী দল তার থেকে অনেক বেশি প্রতিনিধিত্ব দিয়ে এইটাকে সামনে নিয়ে আসছে, তাই না? আপনারা কি এরকম ফিল করেন যে জামায়াতের এখন আপনারা যত সমালোচনা করছেন সেটা স্বার্থের সমালোচনা, আদর্শের না? জনাব নাসিরউদ্দিন।
আপনাকে ধন্যবাদ জনাব খালেদ মহিউদ্দিন ভাই আপনাকে। আমরা আসলে এটি আপনি যেরকম ভাবে দেখছেন আমরা আসলে সেরকম ভাবে দেখছি না। আপনি যদি দেখেন জামাতে ইসলাম এর আগেও আওয়ামী লীগের সাথে এক ধরনের রাজনীতির অংশীদারিত্বের মাধ্যমে তারা আন্দোলন সংগ্রাম করেছে এবং আন্দোলন সংগ্রাম বিএনপির বিরুদ্ধেও তারা করেছিল অতীতে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জামাত ইসলামের যে রাজনৈতিক জোট ছিল এটি প্রথমে একটি আন্দোলনমুখী জোট ছিল, তারপরে আপনি জানেন তার পরবর্তী সময়ে এটি একটি সরকার সরকার গঠিত হয়েছিল এই দুই জোটের মধ্যে। অতীতে বিভিন্ন সময়ে জামাতকে বিভিন্ন আন্দোলনমুখী জায়গা থেকে বিএনপি সমর্থন করলেও একটি স্বাভাবিক পরিবেশে যখনই জামাত এসেছিল বা এখন অথবা অতীতে অথবা এখন আমরা দেখছি, তখন জামাত এক ধরনের অকৃতজ্ঞ আচরণ করেছে বলে আমাদের ব্যক্তিগতভাবে সেটি মনে হচ্ছে। আপনি যেভাবে বলছেন আমরা সেভাবে দেখছি না। আমরা মনে করছি যে একটি ভিন্ন প্রেক্ষাপটে বা একটি ডিমান্ডের কারণে জামাতকে বিএনপি রাজনীতির বা আন্দোলনের অংশীদার করা হয়েছিল, কিন্তু সে প্রেক্ষাপট এখন আর তৈরি নেই। সে প্রেক্ষাপট যখনই পরিস্থিতি পরিবর্তন হয়েছে তখনই জামাত তার আসল যে রূপটা সেই রূপটি প্রকাশ করতে বা তার যে আসল রূপ সেটি জনসমক্ষে সে প্রকাশ করেছে, এটি আসলে আমরা মনে করছি।
জনাব নাসিরউদ্দিন, জনাব নাসিরউদ্দিন আমি একটু আপনার অনুমতি নিয়ে একটা কথা বলি।
এবং জামাত
আপনি এটি বলছেন বটে, কিন্তু আসলে আপনি যদি দুই হাজার পরবর্তী বিএনপির রাজনীতি আপনি বিশ্লেষণ করেন, আপনি দেখবেন যে বিএনপির একমাত্র সমালোচনার জায়গা ছিল বিএনপির সাথে জামায়াতের বন্ধুত্ব। বহুবার বলা হয়েছে যে বিএনপি যাতে জামায়াতকে ত্যাগ করে, বিএনপি যাতে জামায়াতের সাথে সংস্রব না রাখে, অনেকে অনেকভাবে বলেছেন, বিএনপি কিন্তু সেটা করে নাই। বরং বিএনপি জামায়াতকে দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দিয়েছে, বিএনপি জামায়াতকে বাংলাদেশে মেইন স্ট্রিম করেছে এবং বিএনপি জামায়াতকে আসলে মাঠে ব্যবহার করতে চেয়েছে। পরে যখন জামায়াত কিন্তু বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করতে চেয়েছে একাধিকবার, বিএনপি সেটা করতে দেয় নাই। এখন বিএনপি যখন মনে করছে যে সে আওয়ামী লীগ নাই, মাঠে পাওয়ারে আসতে পারবে, খুবই মজা হবে তাদের, তখন সে আবার জামাতকে অস্বীকার করতেছে। বিএনপি আপনার কাছে মনে হয় না জামায়াতের সাথে বিএনপির এই আচরণটা সম্পূর্ণ স্বার্থবাদী আচরণ?
না, দেখুন, আমি সেরকম ভাবছি না। আপনি যেটুকু বলছেন যে বিএনপি অতীতে জামাত ইসলাম বিএনপির সাথে সম্পর্ক ছেদ করতে চেয়েছে, এরকম তথ্য আসলে আমার জানা নেই।
মানব জমিন পত্রিকায় রিপোর্ট হয়েছে, মানব জমিন পত্রিকায় রিপোর্ট হয়েছে যে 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 জামাত আসলে বিএনপিকে ছাড়তে চায়।
বরং আমরা ঠিক আছে রিপোর্ট না, বরং আন্দোলনমুখী পরবর্তী সময় যে একটি সরকার গঠিত হয়েছিল সেই সরকারের অংশীদারিত্বের ভিত্তিতে সে সরকার পরিচালিত হয়েছিল এবং এটি আন্দোলনের পরবর্তী সময় একটি সরকার আমরা দেখেছি। এবং গত পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে যে গণতান্ত্রিক আন্দোলনগুলো হয়েছে, বিশেষ করে দুই হাজার চোদ্দ সালে যে বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সালে নিশিরাতের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালে যে আমি দামি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনগুলোকে নির্বাচনগুলোতে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এককভাবে কিন্তু আন্দোলন সংগ্রাম করতে হয়েছিল। খুব বেশি কিন্তু বাংলাদেশ খুব বেশি কিন্তু জামাত ইসলামকে আন্দোলনে অর্থাৎ বিএনপিকে সহযোগিতা করেছে এরকম কিন্তু খুব বেশি মাঠে দেখা যায়নি। এখন আপনি যেটুকু বলেছেন যে স্বার্থের জন্য, আমরা সেরকম মনে করছি না। আমরা মনে করছি যে তখন একটি প্রেক্ষাপটের কারণে জামাতের সাথে বিএনপির যে সম্পর্ক তৈরি হয়েছিল সেই সম্পর্কের সফলতা বা সুফল পেয়েছে জামাত ইসলাম, কিন্তু সে সম্পর্কে সুফল কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল পায়নি বলে আমি মনে করি। বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে
জনাব নাসিরউদ্দিন, আপনারা কি আপনারা কি এই প্রশ্নের এই প্রশ্নের মুখোমুখি হন? সাধারণভাবে এই কথা বলা হয় যে বিএনপি অনেক মানে বিএনপি চেয়ারপারসন কখনো আপোষ করেন না, কিন্তু তিন দলীয় জোটের রূপরেখায় যখন স্পষ্ট ছিল জামায়াত বা জাতীয় পার্টিকে কেউ রাজনীতিতে নিবে না, তখন বিএনপি জামায়াতকে নিয়ে আসলে এই রাজনীতি করে এবং বিএনপি এটা কন্টিনিউ করেছিল। কিন্তু মানে এখানে মানে এইটা আপনাদের এই প্রশ্নের সম্মুখীন কখনো হতে হয় না যে এখন বিএনপি যেই মুক্তিযুদ্ধের কথা বলে, জামায়াতকে বাদ দেওয়ার কথা বলে, এই কথা বললে তো বাংলাদেশের রাজনীতিক ইতিহাসই অন্যরকম হইতো। আওয়ামী লীগ তো কোনোদিন এই চেতনাটা এমনি বিক্রি করতে পারতো না। বিএনপি যদি এই অবস্থানটা পনেরো বছর আগে নিত, এটার মুখোমুখি আপনাদের হইতে হয় না কখনো এই প্রশ্নের?
না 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 এটি তো না, এই প্রশ্নের মুখোমুখি তো হতে হচ্ছে। আমরা তো অস্বীকার করছি না যে জামাতের সাথে বিএনপির একটি রাজনৈতিক জোট ছিল, এটি তো অস্বীকার করার উপায় নেই।
হ্যাঁ,
এবং সেই রাজনৈতিক জোট থেকে একটি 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 সরকারও ছিল চার দলীয় জোটের, এটি তো আমরা কোনোভাবে অস্বীকার করছি না।
হুম হুম
কিন্তু আমরা যেটি বারবার বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই যে চার দলীয় জোটের সরকারের যে সমালোচনা বা সরকারের থেকে বিএনপির যে বিএনপির প্রতি যে সাধারণ মানুষের যে বিরূপ প্রভাব, সেটি কিন্তু জামাতকে এক ধরনের সুবিধা দেওয়া হয়েছিল বা জামাতের থেকে এক ধরনের সুবিধা নিয়েছে বলে আমার মনে হচ্ছে। এখন দেখুন, একটি স্বাভাবিক সময় যখন উপনীত হয়েছে, গণ অভ্যুত্থান যখন সফল হয়েছে, তখন জামাতের যে কৃতজ্ঞতাবোধের যে জায়গাটুকু সেটি কিন্তু কোনোভাবে সে এক্সপোজ করছে না দলটি। বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে যেরকম প্রোপাগান্ডাগুলো তৈরি করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং আপনি জানেন যে বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে যত গালিগালাজ হচ্ছে, সবগুলো গালিগালাজের একক অংশীদার হিসাবে জামাত ইসলামের ছাত্র শিবিরের নামটি কিন্তু একদম সর্বমহলে আলাপ আলোচনা হচ্ছে। সুতরাং কৃতজ্ঞতাবোধের জায়গা থেকে জায়গা থেকে আমরা মনে করছি যে জামাত ইসলাম একদম ব্যর্থতার পরিচয় দিয়েছে। আর আপনি যেটুকু বলেছেন যে আপনি যেটুকু বলেছেন যে সমালোচনা হয়েছে অতীতে, এটি আমরা অস্বীকার করছি না তো, যে জামাতকে রাজনীতিতে রাজনীতি অংশীদারিত্ব করার হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অবশ্যই সমালোচনা হয়েছে।
মানে জি
সেই সমালোচনা হিসাবে তরুণ প্রজন্ম অতীতে আমাদের সমালোচনা করেছে, এখনো কিন্তু আমাদেরকে সেই সময়ের জন্য আমাদেরকে অনেকেই কোশ্চেন করে, সেই কোশ্চেনগুলোর মানে ঠিকঠাক উত্তর কিন্তু আমরা সবভাবে দিতেও পারি না। কিন্তু আমরা মনে করছি একটি স্বাভাবিক সময়ে এসে জামাত ইসলামের এখনকার যেই এখনকার যে মুখোশ,
না, প্রথম কথা প্রথম কথা আচ্ছা আমি অতীতের কথা বাদ দিই জনাব নাসিরউদ্দিন, আপনার কথা এটা একদম স্পষ্ট যে আপনি বলছেন যে আপনাদের বিরুদ্ধে প্রচার প্রপাগান্ডা করা হইতেছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ছাত্র দলের লোকজন, যুব দলের লোকজন, বিএনপির লোকজনকে আসলে চাঁদাবাজি করতেছে না? মানে এটা কি এটা কি মিথ্যা কথা? আপনাদের জায়গা থেকেও তো অনেকগুলি এগুলি অভিযোগ আমরা পাইতেছি, কিন্তু আপনারা যেটা করতেছেন যে কোনো সময় যে কোনো অভিযোগের পাল্টা হিসাবে আপনারা একটা জামায়াত বিএনপি জামায়াত শিবির নামক একটা আড়াল একটি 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 শিখণ্ডি আপনারা দাঁড় করাতে চেষ্টা করতেছেন, ঠিক আগের আওয়ামী লীগ সরকারের মতো যা কিছু করে জামাত বিএনপি করে, আপনারা এই আপনারাও এই জামাতের নামটি এভাবে ব্যবহার করতেছেন, ঠিক না?
না না আমি আমি খালেদ ভাই আপনার সাথে দ্বিমত পোষণ করছি।
জি।
আমরা তো বলছি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বহুবার গণমাধ্যমে বলেছে নেতাকর্মীরা ভুল ত্রুটি করছে, আমরা কিন্তু একবারও বলিনি যদি ভুল ত্রুটি না করে তাহলে আমরা কেন বহিষ্কার করছি।
হুম
আমরা বলছি যে ভুল ত্রুটি হচ্ছে, কিন্তু তার বিপরীতে যে ধরনের ন্যারেটিভ দাঁড় করাচ্ছে জামাত, বিশেষ করে শিবিরের আহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পেজ থেকে বা শিবিরের নেতাকর্মীরা, সেই ন্যারেটিভ গুলো অনেক মাত্রায় এটাকে বাড়িয়ে তুলছে।
হুম
অর্থাৎ একটি ঘটনা যেই যে পরিমাণ হাইপ তুলছে সেই সেই হাইপকে অনেক বেশি বাড়িয়ে প্রোপাগান্ডা তৈরিকে তৈরি করে জনমনে বিভ্রান্ত তৈরি করছে জামাত এবং শিবিরের লোকজন। আমরা সেটি বলছি, কিন্তু আমরা বলি না যে নেতাকর্মীরা ভুল ত্রুটি করছে না, বরং ভুল ত্রুটি করছে। এবং আপনি দেখেছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনি দেখবেন যে গণমাধ্যমের কিছু অংশ আপনি দেখবেন এক ধরনের আহ মিথ্যা অথবা ভুল তথ্য প্রকাশ করে, সব গণমাধ্যম না, সে তথ্যগুলোকে জামাত ইসলাম অথবা শিবিরের লোকজন অনেক বেশি প্রোপাগান্ডা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করে সাধারণ মানুষকে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দলের বিপক্ষে তারা প্রোপাগান্ডা করে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করার অপচেষ্টা করে।
হুম
আমরা সেগুলো আসলে স্পেসিফিক করছি।
আচ্ছা,
এবার এই প্রোপাগান্ডাগুলো অনেক বেশি মাত্রায় ছড়িয়ে ছড়াচ্ছে শুধুমাত্র শিবিরের অপরাজনীতি এবং গুপ্ত রাজনীতির করার কারণে।
ওকে। গুপ্ত রাজনীতির প্রসঙ্গ যখন আসলো, আমি একটু জনাব নাসিরউদ্দিন আপনাকে ধন্যবাদ, আমি একটু জনাব আবু বকর মজুমদারের কাছে জানতে চাইবো যে ছাত্রদলের নেতা, এই ব্যাপারে অবশ্য জনাব নাসিরউদ্দিন নিজেও একটু মন্তব্য করুন, আপনার মন্তব্যটা আগে একটু শুনে নেই, যে ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য নিহত হওয়ার ঘটনায় ছাত্রদল যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ দাবি করছে, তখন আবার সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ভিসিকে বহাল রাখার দাবিতেও প্রচারণা চালাতে দেখা যাচ্ছে। বিপরীত পক্ষ থেকে প্রায়ই অভিযোগ করা হয় সাধারণ শিক্ষার্থীদের নামে এই ব্যানার গুপ্ত রাজনীতির অংশ। এ নিয়ে কি বলবেন? সাধারণের আড়ালে অসাধারণ কেউ লুকিয়ে আছে কিনা? যারা তাদেরকে রক্ষা করতে চাইছে তারা আসলে অসাধারণ কেউ কিনা, বা ছাত্রদলের এই দাবিটা একদমই অমূলক কিনা? আমি আপনাকে এটি মনেও করিয়ে দিতে চাই, জনাব সার্জিস আলমের মানে সাধারণ ছাত্র মানে ছাত্রদলের বক্তব্য সাম্যকে যারা মেরেছে তাদের সাথে আবার, বা তারা ভিসি সাহেবকে যেভাবে ঘিরে ধরেছে তার সাথে আবার এনসিপির সার্জিস আলমের বক্তব্যেরও একটু পার্থক্য রয়েছে। পুরো ব্যাপারটা ধরে যদি একটু বলতেন জনাব আবু বকর মজুমদার।
প্রথমেই আমার ক্যাম্পাসের সিনিয়র, উনি শুধু আমার ক্যাম্পাসের সিনিয়র না, আমি যে কলেজে পড়েছিলাম সেখানকারও সিনিয়র সাম্য ভাই। তো সাম্য ভাইকে যে সাম্য ভাইয়ের যেভাবে হত্যা করা হয়, এই হত্যার আমরা নিন্দা জানিয়েছি। আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি দুঃখ পেয়েছি। আমি শোনার সাথে সাথে ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম, ভাইকে দেখেছিলাম এবং আহ, সেখানে আসলে সেই খারাপ লাগা ক্যাম্পাসের সিনিয়র বা কলেজের সিনিয়র হিসেবে সব ধরনের খারাপ লাগে লেগেছিল এবং যত ধরনের স্টেপ নেওয়া যায় আমাদের পক্ষ থেকে আমরা সেটা নিয়েছি। এবং এই যে সাম্য ভাই হত্যার যে বিচার, বিচারের দাবিতে আমাদের ছাত্র সংগঠনও কাজ করে যাচ্ছে। তবে এখানে যেহেতু রাজনৈতিকভাবে ছাত্র সংগঠনগুলো বিভিন্ন মতাদর্শ লালন করে এবং বিভিন্নভাবে কাজ করে, সেই প্রেক্ষিতে বিভিন্ন ধরনের দাবি দাওয়া কিন্তু সবাই আহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জানিয়েছে তাদের মতো করে, এবং হচ্ছে সাধারণ শিক্ষার্থী ব্যানারও আন্দোলন হচ্ছে। তবে আমি যতটা না এই সাম্য ভাইয়ের ইস্যু, তার চেয়ে বেশি আমি বলবো তার আগেও আমরা দেখেছি আহ বিভিন্ন, যেহেতু ছাত্র শিবির হচ্ছে ওদের যে কমিটি প্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় অল্প কয়েকজনের কমিটি, তবে আমরা মনে করছি না যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির কমিটি এত ছোট, এদের সংখ্যা আরো বেশি হওয়ার সুযোগ আছে। এবং এরা যে এই কমিটি প্রকাশ করছে না বা এই যে কমিটি আহ গোপন রাখার যে প্রবণতা, এবং এর মধ্যে কিন্তু আমরা দেখি যে একজন কিন্তু সে হয়তো শিবির করে বা শিবির নেগেটিভ আমরা দেখি বিভিন্নভাবে ফেসবুকে প্রচার প্রচারণা করে, কিন্তু যখন সে তার রাজনৈতিক পরিচয় সে লুকায় তখন দেখা যায় কি সে আসলে বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করতে পারে সাধারণ শিক্ষার্থী সেজে, এই সুযোগটা কিন্তু থেকে যায়। আমার কাছে মনে হয় জনাব নাসির ভাই এই ধরনের মন্তব্যই করেছেন, এবং এটা শুধু আহ নাসির ভাইরা না, এটা আমরা সবাই যারা ক্যাম্পাসে ওপেনলি পলিটিক্স করি তাদের সবার জন্য কিন্তু এটা বিভ্রান্তি তৈরি করে। কারণ একটা ছেলে যখন সে একটা রাজনীতির মত কি বলে একটা রাজনীতির সে ন্যারেটিভ আমরা দেখি সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গায় সে প্রচার করতেছে, কিন্তু সে বাস্তবে এসে সে বলতেছে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে সে জড়িত না বা রাজনৈতিকভাবে পোস্টেড না। তো এটা কিন্তু আসলে একটা একটা কিন্তু দোদুল্যমানতা তৈরি করে।
যারা বাকের বাকের এখন বাকের বাকের আমি একটু বলি যে এইটা এটা হচ্ছে যে এই যে ইউভাল নোয়া হারারি থেকে শুরু করে এই মানব জাতি যে আসলে কোনো কিছু একটা করতে গেলে অনেকেই এটা বলেছেন যে একটা যে গল্প তৈরি করে বা একটা ন্যারেটিভ তৈরি করে, একটা বয়ান তৈরি করে, সেই বয়ান তৈরি করা কিন্তু আমরা জুলাই আগস্টও অনেক দেখেছি।
জি জি
এগুলি এখন আমাদের পক্ষে এসেছে, আমরা আওয়ামী লীগ সরকারের বাইরে গিয়েছিলাম।
জি
এখন আওয়ামী লীগ সরকারকে বাইর করে দিতে চেয়েছিলাম, সেটা আমরা পারছি। কিন্তু এখন নেরেটিভ আসলে কে কেমনে তৈরি করতেছে সেটাও তো একটা প্রশ্ন। আপনি দেখেন মাহফুজ সাহেব, মাহফুজ আলম সাহেব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওইখানে গেল, যাওয়ার পরে গেলেন ওইখানের মধ্যে তার মাথায় তাকে ভুয়া ভুয়া স্লোগান বা তার বিরুদ্ধে স্লোগান বা তার মাথার মধ্যে বোতল ছুঁড়ে ফেলা হলো। সেই সময়ের মধ্যে তিনি প্রথমেই কিন্তু বললেন যে এটা কে করেছে আমি জানি, শিবিরের যে ক্যাডারগুলি জগন্নাথ কলেজে আছে আপনার সবাইকে বহিষ্কার করতে হবে। ওইখানে থাকা সাংবাদিকদের মধ্যে একজন একটা ভিডিও করেছেন, অডিও করেছেন, সেটা আমিও শুনেছি। উনি বলেছেন এখানে থাকা শিবির ক্যাডাররা এটা করেছে এবং শিবির কেন করেছে এটা আমি জানি, আপনাকে সবাইকে একে বহিষ্কার করতে হবে। এইটাও কি একটা, মানে আপনারা যে সবকিছু শিবিরকে বা জামায়াতকে দোষ দিচ্ছেন, এইটাও একটা বয়ান তৈরির অংশ কিনা জনাব বাকের মজুমদার?
আচ্ছা, এখানে মাহফুজ আলম উনি সরকারের মাননীয় উপদেষ্টা, উনি কোন প্রেক্ষাপট থেকে উনি এটা বলেছেন উনি আমাদের সাথে ভালো বলতে পারবেন। তবে আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমরা বিশ্ববিদ্যালয় লেভেলে আমরা কাজ করি, আমরা শিক্ষার্থীদের মাঝে কাজ করি, আমরা দেখি যে শিক্ষার্থীদের মাঝে পরিচয় গোপন করে একটা অংশ বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ায় এবং হচ্ছে এখানে বিভিন্নভাবে মিথ্যা মিথ্যা অপবাদ মানুষকে দেয়। আপনি দেখবেন আমি এখানে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, সেই আন্দোলনে যখন সেখানে স্লোগান নিয়ে আমি কথা বলেছি, কেন এই ধরনের স্লোগান দেওয়া হলো, এটার মানে কি, আমি যখন এসব নিয়ে আওয়াজ উঠিয়েছি, আমার বিরুদ্ধে সাথে সাথে কোথায় আমি নাকি পঁচিশ হাজার টাকা আমি কেলেঙ্কারি করছি, কোথায় কার কার বাঁশের কেলা নাকি এইসব পেজ টেজ দিয়ে হচ্ছে যে বিভিন্নভাবে অপপ্রচার ছড়ানো হচ্ছে। তো এইখানে কারা ক্যাম্পাসগুলোতে এবং হচ্ছে যে সোশ্যাল মিডিয়া এই ধরনের পরিচয় গোপন রেখে এই ধরনের অপরাজনীতি করে, এটা কিন্তু ক্যাম্পাসের ছাত্রদের কাছে খুবই স্পষ্ট। কিন্তু আপনি যদি মাহফুজ আব্দুল্লাহ মাহফুজ আলমের কথা বলে বলেছেন, এই ব্যাপারে আমার মনে হয় যে আমার চেয়ে মাহফুজ আলম ভালো বলতে পারবেন। কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়গুলো পর্যায়ে ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীদের মাঝে যে ধরনের জিনিসগুলো ফেস করেছি এই বিষয়টি আসলে এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আর আরেকটি বিষয় যেটা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে ভিসি স্যারের পদত্যাগ বা হচ্ছে সাম্য হত্যার বিচার সহ প্রক্টর স্যারের পদত্যাগ, এই ধরনের অনেক দাবি দেওয়া উঠেছে। কিন্তু আবার এখানে সব ধরনের মতামতই কিন্তু আছে। যেমন একটা পক্ষ শুধু স্ট্রংলি চায় যে এখানে আহ সাম্য হত্যার বিচার হোক এবং যারা সত্যিকার আসামি তাদেরকে ধরে এনে যথাযথ বিচার করা হোক আইনি প্রক্রিয়ায়। আবার হ্যাঁ, এখানে ছাত্রদল থেকে বা আরেকটা অংশ মিলে ওনারা কিন্তু বলছেন যে ওনারা মনে করছেন এখানে এই খুনের দায় নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ প্রশাসনের যে দায়িত্বরত আছেন ভিসি স্যার পদত্যাগ করা উচিত। তবে আমরা মনে করছি বিশ্ববিদ্যালয়ের যে যে ক্যাম্পাসের নিরাপত্তা এবং সারা দেশে বিশ্ববিদ্যালয় পর্যায়গুলোতে নিরাপত্তা বাড়ানো উচিত। এবং পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার পরিস্থিতি তৈরি করা হয়েছিল এবং আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই ক্যাম্পাসকে কোনোভাবে অস্থিতিশীল করা যাবে না, বরং আমরা এই সমস্যাগুলোকে কিভাবে সুষ্ঠুভাবে সমাধান করতে পারি তার জন্য নিজেদের মধ্যে আলোচনা করা উচিত এবং আরো বেশি পরিকল্পনা মাফিক কাজ করে একটা স্থিতিশীল অবস্থা আমাদের মধ্যে আমার মনে হয় নিয়ে আসা উচিত।
জনাব বাকের মজুমদার, আমি প্রশ্নটি করে রাখি। কথা ছিল জুলাই আন্দোলনের স্পিরিটটা ছিল এরকম যে কোনো ধরনের কোনো ছাত্র সংগঠন বড় দলের